হ্যালো সবাইকে, তো সবাই দেখো আজকে কি রেসিপি নিয়ে আইছি, চলো তোমরা সাথে শেয়ার করি।
তোমরা সাথে আজকে আমি বাঁশকরলের একটা রেসিপি শেয়ার করুম। রেসিপিটা হচ্ছে একটা ভর্তা করুম বাঁশকরলের। কে কে ভর্তা খাইছো বাঁশকরলের কমেন্ট করে কইও। তো দেখো আমি কেমনে কেমনে ভর্তাটা বানাই। তো বাঁশকরলি ফার্স্টে এমনি কাটছিলাম, তো এত বেশি বড় হয়ে যাবো গা, তো এই লেগা কুচু কুচু করে কাটতে নিছি। তো দেখো কেমনে কেমনে ভর্তাটা বানাই।
দেখো বাঁশকরল এবার সিদ্ধ বয়াই দেবো, একটু লবণ দিয়া জল দিয়ে দিলাম। দেখো বাঁশকরলি সিদ্ধ বয়াই দিছি, একটু দিয়া দেবো লবণ, তারপরে দিয়ে দেবো ঢাকনা। তো বাঁশকরলি সিদ্ধ হোক। শীতল আর মরিচ টাইলা নিতেছি। এবার একটু লবণ দিয়া দিমু। তো এবার ভালো করে সেচা নেবো। তো দেখো এদিকে কমপ্লিট হয়ে গেছে গা ছেঁচা। এবার বাঁশকুলটা মাইকা নেবো। দেখো এদিকে কী কী নিছি, এদিকে দেখো বাঁশকুলটি ভালো করে সিদ্ধ করে নিছি, অনেকটা লম্বা লম্বা করেও দিছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ এটার উপরে ভালো করে, এর উপরে দিয়ে দেবো এই ভর্তাটা। তোমরা চাইলে অন্যরকম করে করতে পারো, আমি আমার স্টাইলে করছি। দেখো একটু ঝালটা বেশি দিছি, কারণ ঝালটা বেশি না হইলে খাইয়া ভাল লাগতো না। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খুব ভাল লাগবো। দেখো এবার মাখুম, আমি জানি মাখলে আমার হাত জ্বলবো, তবু মাখতে লাগবো, মাখতে ইচ্ছা নেই তবু মাখতে লাগবো। দেখো আমি ভালো করে মাইকা নেবো। আমি কিন্তু লবণ আগে দিয়া দিছিলাম, যে সময় ভর্তাটা চেষ্টা ছিলাম ওই সময় লবণ দিয়া দিছিলাম। আমি জানি আজকে আমার হাত জ্বলবো, তো জ্বললেও কিছু করার নাই, খাইতে গেলে কষ্ট করতে লাগবো। এমনি না মাখলে কিন্তু স্বাদ হইতো না। গরম গরম ভাতের সাথে গরম গরম ভর্তা, এটি কিন্তু কখনো গরম একটু একটু মাখতে মাখতে পড়ে যাইতেছে গা। দেখো তো লবণ হয়েছে নি, দেখো খাই দেখো একটু হয়েছে। দেখো ভর্তাটা কেমন হয়েছে। তো আজকে স্পেশাল বাঁশকরল ভর্তা। দেখো দেখো তোমরা চাইলে বাড়ি ট্রাই করতে পারো, আমি জানি অনেকে ট্রাই করছো।
আজকের ভর্তার রেসিপিটা যদি তোমরা ভাল লাগে তোমরা সবাই একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও। আর তোমরা চাইলে বাড়িতে এরকম ভর্তা ট্রাই করতে পারো। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে বড় বড় পিস করে সেটা করতে পারো, আমি ছোটো ছোটো করে করছি। আমার কাছে তো এরকম সাইজে মানে কাটলে তারপর ভর্তা খাইতে ভাল লাগে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে গা। তো টাটা সবাই রে, নেক্সট আরেকটা বাঁশকরল একটা রেসিপি নিয়ে আমু।